আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাই দাঁড়াও একটু, তোমার সাথে কথা বলবো। তোমার হাতে কিসের ব্যাগ?
চালের ব্যাগ।
চালের ব্যাগ।
জি।
ও, কিসের চাল তুলছো?
আমরা মাদ্রাসার চাল তুলতেছি।
ও, কোন মাদ্রাসায় পড়ো?
আমরা পাটুলিপাড়া মাদ্রাসায় পড়ি।
ও, ভাঙ্গুড়া পাটুলিপাড়া।
জি।
ও, তো এই ব্যাগ হাতে, এই কাগজ হাতে, এটা কখন বের হয়েছো তোমরা?
আমরা বাইর হয়েছি 8টার সময়।
ও, এটা কি হুজুররা বলছে?
জি।
কই কিছুই তো ব্যাগে, কি দেখি, দেখাও তো ব্যাগে। চাউল নাই। ও, তাহলে কি তুলছো?
তুলছি, রাখি আসছি।
ও, রেখে আসছো, রেখে আবার আসছো। ইয়ে, তা কবে থেকে জালসা কবে?
জালসা 25শে ডিসেম্বর।
তুমি মাদ্রাসায় পড়ছো?
জি।
কিসে পড়ছো?
নজরানা, হেফজখানা পড়ি।
নজরানা।
জি।
আর ছোট ভাই তুমি?
মুক্ত কায়দা।
তোমার নাম কি?
সাইম।
ও, তোমার আব্বা কি করে?
চাকরি ইসি সিলনি কাম।
কতদিন হলো এই মাদ্রাসায় আছো?
এক মাস।
এক মাস। আর তোমার নাম কি ভাইয়া?
আমার নাম ভাইয়া মামুন হোসেন।
ও, কতদিন হচ্ছে পড়াশোনায়?
এই 2 বছর।
ও, তোমার আব্বু কি করে?
মা আব্বু বাতান আছে আসে।
আলহামদুলিল্লাহ। তে যেভাবে বের হইছো, এ কষ্ট হয় না এই হাইটি হাইটি বাড়ি বাড়ি যাওয়া?
কষ্ট হয়, হুজুরা বলছে।
ও, এখন হুজুরদের কথা শুনতেই হবে। টাকা পয়সাও কি মানুষ দেয় না শুধু চালই দেয়?
টাকা পয়সাও দেয়, চাউলও দেয়, সবটাই দেয়।
সবটাই দেয়। ও, এখনো কতদিন এ চাউল তুলতে হবে?
এই মঙ্গলবার পর্যন্ত।
তো হুজুরদের তোমরা বলো না যে আমরা মাদ্রাসায় পড়তে আসছি, এভাবে আমাদের দিয়ে বাড়ি বাড়ি চাউল তোলা, মানুষে অনেকে দেয় না বা অনেকে নানান কথা বলে, এ কথা তোমরা বলো না?
জি বলছি, তাও করায়।
তাও বলে যে যেতেই হবে।
জি।
হ্যাঁ, ভেরি দুঃখজনক। এভাবে তোমরা আসছো পড়তে, বাবা মা কষ্ট করে পড়াতে আসছে, আর তোমাদের দিয়ে চাউল তোলাচ্ছে। এখন কি বলবো, আমি তোমাদের যাই পারি আমি একটু দিচ্ছি। 100 টাকা নাও ভাইয়া। তাহলে আসি ভাই।
আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।